Önemli olan bir şeyi kimin ilk gördüğü değil, kimin daha çok istediğidir.
İntikam adil olduğu sürece insani bir şeydir.
Deha অসাধারণ এক মাইন্ড গেম থ্রিলার সিরিজ। আজ আমরা কথা বলবো দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের আলোচিত তুর্কি সিরিজ দেহা বা ইংরেজিতে জিনিয়াস নিয়ে। সিরিজটি প্রথম দিন থেকেই দর্শকদের আলোচনায় এসেছে এর রহস্য, টুইস্ট আর চরিত্রগুলোর ভিন্ন ধরনের উপস্থাপনার জন্য। প্লট ও গল্প। গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন এক অসাধারণ মেধাবী যুবক, যার মস্তিষ্ক সাধারণ মানুষের চেয়ে বহুগুণ বেশি তীক্ষ্ণ। সে গণিত, কোড আর মানুষের আচরণ বিশ্লেষণে এতটাই পারদর্শী যে প্রতিটি রহস্য, প্রতিটি অপরাধের সূত্র দ্রুত খুঁজে বের করতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই প্রতিভা কি আশীর্বাদ নাকি অভিশাপ? কারণ তার বুদ্ধিমত্তা তাকে নিয়ে যায় অপরাধ জগৎ, গোপন সংগঠন আর রাষ্ট্রীয় শক্তির মুখোমুখি সংঘর্ষে। থ্রিলার ও সাসপেন্স। প্রতিটি এপিসোডেই থাকে নতুন ধাঁধা, নতুন শত্রু আর অপ্রত্যাশিত মোড়। কখনো মনে হবে এই প্রতিভাবান ছেলেটি নায়ক, আবার কখনো মনে হবে সে হয়তো ভয়ঙ্কর কিছু ঘটাতে চলেছে।
Bu son perde.
এটাই সিরিজটির সবচেয়ে বড় আকর্ষণ। অভিনয় ও প্রোডাকশন। অভিনেতাদের অভিনয় নিখুঁত, বিশেষ করে প্রধান চরিত্র অভিনয় করা অভিনেতা তার প্রতিভাবান অথচ মানসিক দ্বন্দ্বে ভুগতে থাকা ব্যক্তিত্বকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর গল্পের গতি সব মিলিয়ে সিরিজটিকে করেছে আরও উপভোগ্য। সব মিলিয়ে দেহা বা জিনিয়াস শুধু একটি সিরিজ নয়, বরং এটি হল বুদ্ধি, রহস্য আর আবেগের এক অনন্য যাত্রা। তুর্কি সিরিজ প্রেমীদের জন্য এটি অবশ্যই ওয়াচ লিস্টে রাখার মতো।
গুগল সার্চ করুন DiziTurkBD dot com আর উপভোগ করুন আনলিমিটেড আপনার পছন্দের তুর্কি সিরিজ।